বন্ধুরা, কখনো কি ভেবেছেন আপনার জীবনের সবচেয়ে বড় যুদ্ধটা কোথায় হয়? বাইরের পৃথিবীর সঙ্গে নাকি নিজের মনের সঙ্গে? বিশ্বাস করুন, আমাদের আসল যুদ্ধটা সবসময় হয় আমাদের ভিতরে। আমাদের চিন্তা, বিশ্বাস আর মানসিকতাই ঠিক করে দেয় আমরা সফল হব নাকি পিছিয়ে থাকব। আপনি কি কখনো ভেবেছেন কেন একই সমস্যার মধ্যে একজন মানুষ ভেঙে পড়ে, আরেকজন সেই একই সমস্যা থেকে উঠে দাঁড়িয়ে বিজয়ী হয়? কেন একজন মানুষ ছোট একটা বাধা পেলেই বলে আমি পারবো না, আর একজন বলে চেষ্টা করে দেখি? কেন এমন হয়? একই সমস্যায় কেউ ভেঙে পড়ে, আবার কেউ সেই একই সমস্যাকে সোপান বানিয়ে সফলতার সিঁড়ি বেয়ে উঠে যায়। আপনি কি জানেন এটার মূল রহস্য? আপনার টাকা পয়সা, পারিবারিক পটভূমি বা ভাগ্য নয়, বরং একটাই জিনিস, সেটা হলো আপনার মাইন্ডসেট। আজকের এই ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েক মিনিট হতে পারে, কারণ আমি আজ আপনাকে দেখাবো কিভাবে মাইন্ডসেট আপনার জীবনকে একেবারে নতুন দিকে ঘুরিয়ে দিতে পারে। তাহলে চলুন শুরু করি the power of mindset. Mindset আসলে কি? মাইন্ডসেট হলো আপনার মস্তিষ্কের চশমা, যে চশমা দিয়ে আপনি পৃথিবী দেখেন। একই ঘটনা, একই পরিস্থিতি, কিন্তু আপনার মাইন্ডসেটের কারণে আপনি সেটাকে ভিন্নভাবে অনুভব করবেন। সহজভাবে বললে আপনার বিশ্বাস, আপনার চিন্তা, আপনার দৃষ্টিভঙ্গি সব মিলে আপনি পৃথিবীকে কেমনভাবে দেখেন সেটাই আপনার মাইন্ডসেট। মনোবিজ্ঞানীরা মাইন্ডসেটকে দুই ভাগে ভাগ করেছেন, fixed mindset, growth mindset. Fixed mindset হলো যেখানে মানুষ ভাবে আমি যেমন তেমনই আছি, আমি পরিবর্তন হতে পারবো না। আর গ্রোথ মাইন্ডসেট হলো যেখানে মানুষ ভাবে আমি চেষ্টা করলে শিখতে পারবো, উন্নতি করতে পারবো। একটা উদাহরণ দেই। একটা ক্লাসে দুইজন ছাত্র একই রকম খারাপ নম্বর পেল। প্রথমজন বলল, আমি তো বোকা, আমার দিয়ে হবে না। দ্বিতীয়জন বলল, ঠিক আছে, এবার আমি ভালোভাবে পড়ব, পরের বার অবশ্যই ভালো পারবো। কে সফল হবে বলে মনে করেন? অবশ্যই দ্বিতীয়জন, কারণ তার মধ্যে আছে গ্রোথ মাইন্ডসেট। কেন মাইন্ডসেট জীবনের সবচেয়ে বড় গেম চেঞ্জার? চলুন একটা বাস্তব উদাহরণের মাধ্যমে জেনে নেই। thomas edison, যিনি বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছিলেন, জানেন কি তিনি প্রায় 10,000 বার ব্যর্থ হয়েছিলেন। কিন্তু যখন তাকে জিজ্ঞাসা করা হলো তিনি কি হাল ছেড়ে দিয়েছিলেন, তিনি হাসি মুখে বললেন, আমি 10,000 বার ব্যর্থ হইনি, বরং আমি শিখেছি 10,000 উপায়ে এটা কাজ করে না। এটাই হলো মাইন্ডসেটের শক্তি। ব্যর্থতা তার জন্য ছিল শেখার ধাপ, হাল ছেড়ে দেওয়ার কারণ নয়। এবার আসুন আর একটা গল্পে যাই। জেকে রাউলি, যিনি হ্যারি পটার বই লিখেছেন, তার বই প্রকাশের আগে 12টা প্রকাশনা সংস্থা তাকে ফিরিয়ে দিয়েছিল, কিন্তু তিনি হাল ছাড়েননি। আজকে হ্যারি পটার হলো বিশ্বের সবচেয়ে সফল বই সিরিজগুলোর একটি। তাহলে বোঝা যাচ্ছে আপনার মাইন্ডসেটই ঠিক করে আপনি হবেন হাল ছাড়া মানুষ নাকি ইতিহাস তৈরি করা মানুষ।
একজন পজিটিভ মাইন্ডসেটের মানুষ চ্যালেঞ্জকে ভয় পায় না, অন্যের সাফল্যে হিংসা করে না, বরং অনুপ্রাণিত হয়। ব্যর্থতাকে শেষ বলে দেখে না, বরং শেখার সুযোগ হিসাবে নেয়। একটু কল্পনা করুন, আপনি যদি প্রতিদিন সকালে উঠে মনে করেন আজ আমি নতুন কিছু শিখব, আজ আমি আরও ভালো হব, তাহলে কি হবে? আপনার মস্তিষ্ক সেই অনুযায়ী কাজ করবে। আপনার কাজকর্ম, সিদ্ধান্ত, এমনকি আপনার শরীরের এনার্জিও বদলে দিবে। বিজ্ঞানও প্রমাণ করেছে, ইতিবাচক চিন্তা করলে আমাদের মস্তিষ্কে নতুন নিউরন তৈরি হয়, নতুন কানেকশন হয়। মানে আমরা আসলে নতুন মানুষ হয়ে উঠতে পারি শুধু মাইন্ডসেট পাল্টালে। এখন আসি বিপরীতে, নেগেটিভ মাইন্ডসেট। এটা হলো সবচেয়ে বড় কারাগার। আপনি হয়তো লক্ষ্য করেছেন, অনেকে সবসময় অভিযোগ করে, আমার দ্বারা কিছু হবে না, দেশটা খারাপ, সুযোগ নেই, ওরা সফল হয়েছে, আমি পারবো না। এমন মানুষদের সাথে একদিন কাটালে কেমন লাগে? আপনিও ক্লান্ত হয়ে পড়েন, তাই না? কারণ নেগেটিভ মাইন্ডসেট হচ্ছে ভাইরাসের মতো, এটা আপনাকে ভেতর থেকে ধ্বংস করে ফেলে। তাই সাফল্যের প্রথম ধাপ হলো নিজেকে নেগেটিভ মাইন্ডসেট থেকে মুক্ত করা। কিভাবে শক্তিশালী মাইন্ডসেট তৈরি করবেন? এখানে আমি আপনাদের দিব 5টা প্র্যাকটিক্যাল টিপস। ডেইলি অ্যাফার্মেশন। প্রতিদিন সকালে নিজের সাথে কথা বলুন, আমি পারবো, আমি প্রতিদিন উন্নতি করছি, আমার ভিতরে আছে অসীম শক্তি। শুরুতে অদ্ভুত লাগতে পারে, কিন্তু আস্তে আস্তে আপনার মস্তিষ্ক এই কথাগুলোকে সত্যি মনে করতে শুরু করবে। 2 নম্বর হলো ফোকাসড গোল সেটিং। মাইন্ডসেট শক্তিশালী হয় যখন আপনার একটা পরিষ্কার লক্ষ্য থাকে। আপনার জীবনের জন্য 10 বছরের, 5 বছরের অথবা 1 বছরের একটি লক্ষ্য তৈরি করুন বা লক্ষ্য লিখে রাখুন, তাহলে মস্তিষ্ক জানবে কোন দিকে এগোতে হবে। 3 নাম্বার, প্র্যাকটিস গ্র্যাটিটিউড। প্রতিদিন রাতে ঘুমানোর আগে 3টা জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। এটা আপনার মস্তিষ্ককে সবসময় পজিটিভ রাখতে সাহায্য করবে। 4 নাম্বার, ব্যর্থতাকে শেখার মাধ্যম বানান। ব্যর্থতা আসলে শিক্ষা। প্রত্যেকটা ব্যর্থতার পরে একটা প্রশ্ন করুন, আমি এতে কি শিখলাম? তাহলে আপনি হেরে যাবেন না, বরং আরও শক্তিশালী হবেন। ভালো মানুষদের সাথে সময় কাটান। আপনি যাদের সাথে সময় কাটান আপনি তাদের মতো হয়ে যান। তাই চেষ্টা করুন সবসময় এমন মানুষের সাথে থাকতে যারা আপনাকে অনুপ্রাণিত করবে। আমাদের চারপাশে হাজারো উদাহরণ আছে। বাংলাদেশের ক্রিকেটার সাকিব আল হাসান, তিনি ছোট্ট একটা শহর থেকে উঠে এসেছিলেন, কিন্তু কেউ বিশ্বাস করতো না যে তিনি বিশ্বের সেরা অলরাউন্ডার হতে পারবেন। কিন্তু তার মাইন্ডসেট ছিল আলাদা। তিনি বিশ্বাস করেছিলেন আমি পারবো। আজ তিনি প্রমাণ করেছেন মাইন্ডসেট দিয়ে অসম্ভবকেও সম্ভব করা যায়। বন্ধুরা, মনে রাখবেন, আপনার জীবনের সাফল্য নির্ভর করেছে আপনার মাইন্ডসেটের উপর। আপনি যদি বিশ্বাস করেন আপনি পারবেন, তাহলে পুরো দুনিয়া আপনাকে থামাতে পারবে না। কিন্তু আপনি যদি মনে করেন আপনি পারবেন না, তাহলে হাজারো সুযোগ আসলেও সেটা আপনার হাত ফসকে যাবে। তাই আজ থেকে প্রতিজ্ঞা করুন, আমি আমার মাইন্ডসেট পরিবর্তন করব, আমি ইতিবাচকভাবে চিন্তা করব, আমি নিজেকে বিশ্বাস করব।
কারণ মাইন্ডসেটই হলো সে শক্তি যা আপনাকে সাধারণ মানুষ থেকে অসাধারণ মানুষ বানিয়ে দিবে। তো বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনার জীবনে কোন মাইন্ডসেট পরিবর্তন আপনাকে সবচেয়ে বেশি সাহায্য করছে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন যাতে আরও এমন অনুপ্রেরণামূলক ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়।